হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করব। দেখো, এখানে এটা হচ্ছে পাকা পুঁই মুচুরি। এটা অনেকেই জানে না যে এটা কীভাবে খাওয়া যায়, কিন্তু এটা একটু ভালো করে রান্না করলে এটা খেতে খুবই টেস্টি হয়। আর এখানে দেখো আমি কিছু আলু আর কয়েকটা সিম কেটে রেখে দিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে পুঁই মুচুরি। এটা অনেকেই জানে না যে এটা কীভাবে রান্না করা যায়, কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়। এটা আমি এখানে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখানে দুটো আলু আর দুটো সিম কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ, এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার দেখো তোমরা আমি এটা কীভাবে রান্না করি। আমি প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিলাম, দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে কিছুটা রাঁধুনি দিলাম, আর এটা ছিটকাবে বলে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তেলটা ছিটকায় না। এবার যে আলু আর সিমটা আমি কেটে রেখেছি, এইটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর কিছুটা লবণ দিয়ে দেবো। আর এর মধ্যে দেখো আমি কতগুলো লঙ্কা ভেঙে দিয়েছি, কাঁচা লঙ্কা, এরকম কতগুলো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি সেই ঢাকনাটা খুলে নিলাম। এটা ভাজা ভাজা হয়েছে একটু দেখার জন্য। দেখো আলু আর সিমটা ভাজা ভাজা হয়ে গেছে।
আলুটাও গলে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব, নামিয়ে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমি আলু আর সিম ভাজাটা নামিয়ে নিয়েছি। এবার আমি একটু তেল দিলাম এর মধ্যে, দিয়ে আমি এবার সেই পেঁয়াজটাকে, পেঁয়াজ যে কুচিয়ে রেখেছি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। একটু ভাজা ভাজা করে নিই, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো সে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলু আর শিম ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। এটা খেতে খুবই টেস্ট হয়। এবং এই যে পুঁই মুচুরিটা আমি ধুয়ে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জল ঝরানোর জন্য ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এটা তোমরা একবার রান্না করলে বাড়িতে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা টেস্ট হয় পাকা মুচুরিটা। এবং এইভাবে করে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। এবং তোমাদের কেমন লাগছে বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো। এইভাবে আমি কিছুক্ষণ ঢাকনা চাপাতে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার সেই পুঁই মুচুরি ভাজাটা কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুব টেস্ট। তোমরা একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি তাহলে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দিও। আর তোমরা খেয়ে বলো যে কেমন খেতে হয়েছে। এটা দুর্দান্ত টেস্ট হয়, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো।